একটা ছোট্ট গ্রামে সবুজ পাহাড়ে ঘেরা এক কোণে বাস করতেন এক বৃদ্ধা, নাম কোমলা। তার শরীর ছিল ভীষণ দুর্বল, কিন্তু নিজের কষ্টের কথা মুখ ফুটে বলতেন না। প্রতিদিন সকালে উঠে নিজের ছোট্ট বাগান থেকে শাকসবজি তুলে সেগুলো বিক্রি করতেন গ্রাম বাজারে। তার সমস্ত পরিশ্রমের অর্থ দিয়ে তিনি তার একমাত্র নাতি অরুণের খরচ চালাতেন। অরুণ যদিও বুদ্ধিমান ছিল, কিন্তু খুবই অলস। সারাদিন গাছের নিচে শুয়ে শুয়ে নিজের কল্পনার দুনিয়ায় হারিয়ে থাকত। অরুণ দাদি প্রায়ই বলতেন, কষ্ট করতে শিখতে হবে বাছা, জীবন কারো জন্য অপেক্ষা করে না। কিন্তু অরুণ কাঁধ ঝাঁকিয়ে বলত, দাদি, পরে সময় পেলে করব, তুমি এত ভেবো না। একদিন সকালে দাদি আর বিছানা থেকে উঠতে পারলেন না। তার শরীর এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তিনি মৃদু কণ্ঠে ডাকলেন, অরুণ, আমার কাছে আয়। গাছের তলায় ঘুমন্ত অরুণ দৌড়ে এসে বলল, দাদি, কি হয়েছে? তোমার শরীর এত দুর্বল কেন? দাদি ফিসফিস করে বললেন, বাছা, আমি আর পারছি না। বাগানটা দেখতে হবে, সবজি তুলতে হবে, বিক্রি করতে হবে। না হলে আমাদের খাওয়ার কিছু থাকবে না। দাদির চোখে দুশ্চিন্তার ছাপ দেখে অরুণের হৃদয় ভেঙে গেল। সে বুঝল কত বড় ভুল করেছে। তার সারা জীবনের আরামের পেছনে দাদির কি অপরিসীম ত্যাগ রয়েছে। আমি সব করব দাদি, তুমি চিন্তা করো না, অরুণ বলল দৃঢ়ভাবে। পরদিন ভোরে অরুণ উঠে পড়ল। প্রথমবার সে বাগানের কাজে হাত দিল। মাটি কোপানো, গাছে জল দেওয়া, শাকসবজি তোলা, এসব করতে তার শরীর ব্যথায় ভরে গেল। তবুও সে থামল না। বাজারে শাকসবজি বিক্রি করার জন্য সাজিয়ে বসে থাকলে। প্রথমে গ্রামবাসীরা তাকে দেখে অবাক হল, তারপর দাদির প্রতি ভালোবাসা দেখিয়ে সবজিগুলো কিনে নিল। সেদিন সে সব বিক্রি করে সন্ধ্যায় বাড়ি ফিরল। দাদি দরজায় বসে অপেক্ষা করছিলেন। তাকে দেখে দাদি বললেন, তুই আজ সত্যিই বড় হয়েছিস বাছা। এরপর থেকে প্রতিদিন অরুণ নিজের দায়িত্ব পালন করতে লাগল। পরিশ্রমের মধ্যে সে খুঁজে পেল আনন্দ আর গর্ব। সে শিখল জীবনের মানে ত্যাগ আর ভালোবাসা। এক সন্ধ্যায় রক্তিম সূর্যের আলো দাদি আর অরুণ উঠানে বসেছিল। অরুণ দাদির হাত ধরে বলল, দাদি, আমি তোমার যত্ন নেব। তুমি অনেক করেছ। দাদি হাসলেন, চোখে জল। তুই আমাকে খুব গর্বিত করেছিস বাছা। মনে রাখিস, কাজ মানুষকে বড় করে না, বরং তার ভালোবাসা আর ত্যাগই বড় করে তোলে। সেদিনের পর থেকে যে ছেলে অলসতায় ডুবে থাকত, সে হয়ে উঠল দায়িত্ববান এক তরুণ।